মহারাজ নমস্কার। মহারাজ মহারাজ আমি এসেছিলাম বজবজ থেকে।
হুম।
তো এই ভারত সেবাশ্রম সম্পর্কে একটু জানতে চাই, যদি আপনারা কাউকে দেন একটু পুরো ডিটেলসটা একটু ঘোরাবার জন্যে। আর এভাবে এখানে আসতে গেলে কীভাবে বুকিং করতে হয়, কত টাকা চার্জ আছে, সিস্টেমগুলো যদি একটু জানিয়ে দেন তাহলে আমি আমার দর্শকদেরকে জানাতে পারি।
ওখানে আসতে গেলেও বুকিং করে আসতে হয়, নাম্বার আছে আমাদের ওখানে, হ্যাঁ, নাম্বার নাম্বারে ফোন করে আসতে পারবেন, হ্যাঁ, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, নাম্বারে ফোন করলেই হবে? আচ্ছা, এখানে রুম মোটামুটি তবু কত আছে?
রুম অল টোটাল দেড়শো তো হবেই আপনার। হ্যাঁ হ্যাঁ,
দেড়শো? তাহলে মানে মোটামুটি রুম পাওয়াই যাবে মানে।
রুম পাওয়া যায় তো।
হুম,
এখন একটু লোকজন যাওয়া আসা বেশি করছে তো, তার জন্য আপনার সবসময় বুকিং না করে এলে পাওয়া যায় না। হ্যাঁ, অফ অফ সিজনে বা আপনার এই শনি রবিবার বাদ দিয়ে এলে মোটামুটি হয়তো পাওয়া যায়। তার মধ্যেও আবার এখন আবার অনেকে হয়তো কখন কে হয়তো কোনো কারণে কোনো অনুষ্ঠানে হোক কোনো কিছুতেই হোক ভাড়া নিয়ে নিচ্ছে, তখন হয়তো হয়তো দশটা বিশটা একশোটা পঞ্চাশটা রুম নিয়ে নেয়, তখন আর দিতে পারা যায় না আপনার।
আচ্ছা
হ্যাঁ, তাই জন্য বুকিং করে এলে সব থেকে ভালো।
ঠিক আছে, তাহলে আমাকে দুটো ফোন নাম্বার অবশ্য প্রোভাইড করে দেবেন।
আর কেউ যদি চলে আসে তখন আমরা হয়তো তাদেরকে হয়তো থাকলে আমরা চেষ্টা করে দিই, হ্যাঁ, না দেওয়া হয় না।
আচ্ছা,
তবে অগত্যায় আমাদের ঘুরে খুব কমই যায়, হ্যাঁ, কিন্তু বাই চান্স ধরুন ভালো চয়েসেবল রুম তখন পাবে না আর কি, থাকে, এই হচ্ছে ব্যাপার।
হুম। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা?
খাওয়া দাওয়াও মোটামুটি ষাট টাকা করেই ধরুন আমাদের পার মিল। হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা টিফিন আছে।
মিল ষাট টাকা। ওটা কর সন্ধেবেলা না সকালে?
টিফিনটা হচ্ছে সকালে।
সকালে।
হ্যাঁ, আর সকালবেলাতে সাতটার মধ্যে একটা চা দেওয়া হয়, ওটা পয়সা লাগে না আপনার। হ্যাঁ, চা যারা থাকে তারা চা পেয়ে যান।
আচ্ছা, যারা থাকে। আচ্ছা, আর রাত্রে? রাত্রিরেও ষাট টাকা।
রাত্রেও ষাট টাকা।
তাহলে ষাট ষাট একশো কুড়ি আর তিরিশ দেড়শো টাকা সারাদিনের থাকা মানে খাওয়া দাওয়া খরচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনবার।
আচ্ছা আচ্ছা, আর এমনি ভাতের সঙ্গে সব নিরামিষ?
আর নিরামিষ।
সম্পূর্ণ নিরামিষ। আচ্ছা আচ্ছা,
দিনে দই দেওয়া হয়, রাত্রে দুধ দেওয়া হয়।
রাত্রিরে দুধ দেওয়া হয় আর দিনের বেলা দই দেওয়া হয়, যেটা আমরা আপনাদের এখানেই তৈরি করা হয়।
হুম, দই। হ্যাঁ, এখানে তৈরি হয়।
আচ্ছা, বাহ। আর এখানে যে ছাত্রাবাসটা দেখছি, এখানে ছাত্ররা থাকে, তবু কতজন থাকে?
ছাত্ররা থাকে। এবার প্রায় তিনশোর কাছাকাছি হয়ে গেছে। হ্যাঁ, দশ বিশটা কম কম বেশি।
আর কত ক্লাস পর্যন্ত এখানে হয়?
এখানে এবার আমাদের এইট পর্যন্ত হয়েছে।
এইট।
আগামীবার হয়তো আর এক ক্লাস এক ক্লাস করে বাড়বে এখন আর কি।
আচ্ছা আচ্ছা, পরে হয়তো মাধ্যমিক পর্যন্ত হতে পারে।
হ্যাঁ
আইটিআই কলেজটাও রানিং আছে?
আইটিআই করে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, এখানে সব সাবজেক্ট করানো হয় কি আইটিআই এর মধ্যে?
এখানে এখানে করা হয় আপনার ওই এখন ফিটার আর ইলেকট্রিশিয়ান, এই দুটোই বেশি, হ্যাঁ, প্রাধান্য দেওয়া হয়।
মেকানিক্যাল, টেকনিক্যাল, তাই তো? আচ্ছা আচ্ছা, ফিটার আর ইলেকট্রিশিয়ান।
হ্যাঁ,
আর এদের কি এখান থেকে কি খরচা নেওয়া হয় নাকি বিনামূল্যেই করানো হয়?
ওই একটা মোটামুটি অ্যাপারেটাসের যে যেটুকু লাগে আর কি, অ্যাপারেটাস খরচা, অ্যাপারেটাস। হ্যাঁ
মানে ধরে নিন তার মানে এইট্টি পার্সেন্ট হয়তো ফ্রি, খুব যৎ সামান্য একটা সামান্য টাকা দিয়ে আপনারা এটা প্রোভাইড করে থাকেন।
হ্যাঁ, এইটি পার্সেন্ট দশ একটা হ্যাঁ করা যায়।
বাহ, তো অশেষ ধন্যবাদ আপনাকে। গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত সকলকে। আজ আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সকলকে সামনে উপস্থিত হলাম। তো যাই হোক, আমি এসেছিলাম কালকে অর্থাৎ তেসরা মার্চ বোলপুরে। এখানে এসে চৌঠা মার্চ আমি ভারত সেবাশ্রমে একটু ঘুরতে এসেছি। আপনাদেরকে পুরো বিষয়টা দেখাই, ভারত সেবাশ্রম কী আছে, কীভাবে আসবেন, কখন আসবেন, কীভাবে বুকিং করতে হবে, সমস্ত কিছু আমি ডিটেলসে দেখাবো। তো চলুন আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
Bolpur Shantiniketan মানে আমরা কবিগুরুর কথাই জানি, কিন্তু আজ আমাদের গন্তব্য অতি জনপ্রিয় আরেকটি স্থান ভারত সেবাশ্রম। কি নেই সেখানে? ছাত্রাবাস, ধর্মশালা, গোশালা, স্কুল, কলেজ, বড় ক্যান্টিন, বায়োগ্যাসের প্ল্যান্ট, এই সমস্ত কিছুর কথাই ভাবতে ভাবতে আর বীরভূমের লাল মাটির সুন্দর গ্রামীণ পরিবেশ উপভোগ করতে করতে আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম ভারত সেবাশ্রম। আর হ্যাঁ, এই সমস্ত কিছু আপনারাও এখানে থেকে সমস্ত কিছু উপভোগ করতে পারবেন। তো চলুন আজকে জেনে নেওয়া যাক ভারত সেবাশ্রম সম্পর্কে।
এই হচ্ছে মেন এন্ট্রান্স। এখান থেকে ঢুকেই সোজা আপনি এই রাস্তা ধরে চলে গেলে পাবেন মূল মন্দির। তো চলুন আপনাদেরকে মূল মন্দিরটা দেখাচ্ছি। এটা হচ্ছে ধর্মশালা, আর এদিকটা হচ্ছে ছাত্রাবাস, আর সেই হচ্ছে মূল মন্দির। আর মূল মন্দিরের ওই দিকটা হচ্ছে গেট, আর এটা হচ্ছে আইটিআই কলেজ। বাকিটা আমি আপনাদেরকে পুরো কাছ থেকেই দেখাবো। আর তার পাশে আছে বিশাল বড় বাচ্চাদের খেলার মাঠ।
আশ্রমের গোশালাটা দেখুন, এখানে প্রায় দুশোটা গরু থাকে। দশ থেকে পনেরো জন মানুষ শুধু দেখাশোনা করার জন্য এদের আছে। শুনলাম প্রায় ছয় থেকে সাত কুইন্টাল দুধ পার ডে এখানে তৈরি হয়।
রাত্রিবেলা বা বর্ষাকালে গরুগুলোকে এখানে রাখার সুন্দর ব্যবস্থাও করা আছে দেখুন। প্রতিদিন যে পরিমাণে গোবর এখানে উৎপন্ন হয় তা থেকে এখানে একটা গোবর গ্যাসের প্রজেক্ট করা আছে দেখুন। আর এই গোবর গ্যাসের প্রজেক্ট থেকে যে পরিমাণ গ্যাস উৎপন্ন হয় তা থেকেই এখানে প্রতিদিন চারশো থেকে সাড়ে চারশো জনের রান্নাবান্নাও করা। এখানে প্রায় সমস্ত ধরনের শস্যই অর্গানিক পদ্ধতিতে চাষ করা হয়, আর সেই শস্যই এখানে ব্যবহার করা হয়। আর বেঁচে যাওয়া শস্য বোলপুর বাজারে বিক্রিও করে দেওয়া হয়। চলো এবারে তোমাদের থাকার জায়গাটা একবার দেখিয়ে দিই।
এটা একটা থ্রি বেডরুম, এখানে ডবল বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে। এদিকটায় গ্লাস আছে। এখানে একটা যথেষ্ট বড়, হ্যাঁ যথেষ্ট বড় একটা টেবিল আছে, দুটো চেয়ারের ব্যবস্থা করা আছে। আর হ্যাঁ লাইট এসছে তো। এই যে ওয়াশরুম, কোমোট আছে, ট্যাপ আছে, বেসিন আছে, এখানে একটা ছোট আয়না আছে, হ্যাঙ্গিং রড আছে, তারপরে একটা বালতি, মগ সমস্ত কিছু দেওয়া আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং গিজারেরও ব্যবস্থা করা আছে। আর এদিকটা একটা সুন্দর পরিবেশের একটা ব্যালকনিও আছে, দেখে নিন। বাহ, দারুণ রুম। চলুন এবারে একটা উপরতলায় রুম দেখা যাক আমাদের ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোর না সেকেন্ড ফ্লোরে? সেকেন্ড ফ্লোরে। দেখুন কত সুন্দরভাবে সাজানো। আর একটা বড় রুমে ঢুকলাম আমি। এই রুমটাতেও বাহ দারুণ। দেখুন এখানে মশার জন্যে মর্টিনের ব্যবস্থা করা আছে, গুড নাইটের ব্যবস্থা করা আছে, সুন্দর কার্টেন দেওয়া আছে, সুন্দর গ্লাস, দুখানা বড় বড় বেডরুম আছে, বেড আছে। হ্যাঁ, মোটামুটি তিন তিনে ছজন ভালোভাবে থাকতে পারবেন। একটা একই সেম ক্যাটাগরি, কোনো কোনো রুমে চারজন থাকবেন, কোনো রুমে পাঁচজন থাকবেন। ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, একই সেম, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো গন্ধ নেই। গিজারের ব্যবস্থা আছে, বেসিন আছে, হ্যাঁ একটা ছোট টুলেরও ব্যবস্থা করা আছে ওয়াশরুমের ভিতরে, একটা বালতি, মগ, হ্যান্ড শাওয়ার, সমস্ত কিছু এ টু জেড।
আর প্রত্যেকটা রুমের সাথে একটা করে পার্সোনাল বারান্দা, বারান্দাও আছে। দারুণ পরিবেশ। মোটামুটি আপনাদেরকে ক্যাম্পাসটা পুরোটাই ঘুরিয়ে দেখালাম, এখানে কি কি আছে, কি কি নেই, আর কি সিস্টেমে এখানে আসতে হবে, আর কি খাওয়া দাওয়া, রুমের কন্ডিশান, কত টাকা রুম ভাড়া। মোটামুটি যেটা জানা গেল পাঁচশো টাকা রুম ভাড়া, মানে যদি আপনি একা থাকেন, দুজন থাকলে ছশো, তিনজন থাকলে সাতশো, চারজন থাকলে আটশো, এইভাবে রুম ভাড়া হয়। আর এসি রুমের ভাড়া যেটা জানলাম মোটামুটি হাজার টাকা, বারোশো টাকা। আর অবশ্যই আগে থেকে ফোন করে আসবেন। হ্যাঁ, আস্তে আস্তে জায়গাটা ফেমাসের দিকে যাচ্ছে, মানে পরিচিতি বাড়ছে, মানুষজন আসছেন। আপনারাও আসুন, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগবে। এই দেখুন এই সমস্ত বাচ্চারা এই যে এই স্কুল থেকে আসছে সবাই, দেখুন আমার পিছনে দেখতে পাবেন, এই বাচ্চাদের স্কুল থেকে ছুটি হলো, তারা এখন ছাত্রাবাসে ঢুকছে। অর্থাৎ এই এই বিল্ডিংটাই হচ্ছে ছাত্রাবাস, যেটা আমি হাতে দেখাচ্ছি এটাই হচ্ছে ছাত্রাবাস। এই ছাত্রাবাসে ঢুকছে, তারা চান করবে, হ্যাঁ, এই সামনের এই বড় মাঠটায় খেলাধুলা করবে, বিশাল ব্যাপার। আপনাদেরকে এই সমস্ত কিছু দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই এখানে আসতে হবে, এখানকার অনুভূতি আপনাদের নিজেদের থেকে নিজেরাকে উপলব্ধি করতে হবে। অবশ্যই একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, মনোরম পরিবেশ, এখানকার আত্মা সন্তুষ্টির পরিবেশ। সব কথা আমরা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, জাস্ট দেখিয়ে দিলাম। এবারে বাকিটা আপনাদের উপর নির্ভর করছে। আর আর যদি আমার দেওয়া ইনফরমেশান আপনাদের যদি একটু কাজে লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ততক্ষণ দেখা হবে আবার একটা পরবর্তী কোনো নতুন ব্লগ ভিডিওতে। তো ততক্ষণ ধন্যবাদ।